সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার নাগলা বাজার বাদে বাহির শিমুল গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি গাভী গরু লালন পালন করেন, ওনার কাছে জানার চেষ্টা করব গরু লালন পালন করলে কেমন টাকা খরচ হয়, এখানে লাভটাই কি লসটাই কি, কিভাবে উনি গরু লালন পালন করেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
সায়েম।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
প্রায় দুই থেকে তিন বছর ধরে গরু লালন পালন করতেছে।
আপনি মূলত কোন ধরনের গরু লালন পালন করেন?
আমার গরুর কোয়ালিটি ডেইরি খামার, এটা দুধ উৎপাদন মূলত গাভী গরু লালন পালন করতেছে।
অর্থাৎ গাভী গরু লালন পালন করেন। আপনার এই খামারে কয়টা গরু আছে?
গরু আগে কম ছিল, এখন সাত আটটা হয়েছে। গাভী হ্যাঁ আটটা গরু আছে।
সাত থেকে আটটা গরু আছে আপনার। এখানে আপনার সময়টা কেমন লাগে?
পার ডে ছয় থেকে সাত ঘন্টা সময় দিতে হয়,
ছয় থেকে সাত ঘন্টা।
সাত ঘন্টা সময় দিতে হয়।
আপনি গরুকে কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন?
আমি মূলত ঘাস, খড় আর হইলো নিজে তৈরি করি, আর কিছু ফিড দিতে হয়। ডেইরি খামারগুলোতে ফিড ছাড়া আপনার দুধের ইয়াটা ওইরকম আসে না, তাই ফিডগুলো দিতে হয়।
অনেক সময় তো গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা এটা কিভাবে বুঝতে পারেন?
এটা আমাদের কিছু প্রাথমিক জ্ঞান আছে যেগুলো আমরা প্রাথমিকভাবে জানা নিছি, ওইভাবে বোঝা যায় আর কি। প্রাথমিক অবস্থা দেখলেই বোঝা যায় গরুগুলা আপনার রোগাক্রান্ত দেখা যায়, হাঁটতে সমস্যা হবে, শুকায় যায়, খাবার কম খাবে, এইগুলো হলো প্রাথমিক রোগ আর কি। বাকিগুলা ভেটেরিনারি সার্জন আছে, ওদের দ্বারা নির্ণয় করতে হয়।
আপনার খরচটা কেমন হয়
মান্থলি পঞ্চাশ ষাট
আর লাভের পরিমাণটা?
লাভ। এটা বছর বাস ডেইরি খামারগুলোতে মূলত বাৎসরিক শেষে লাভ ধরা হয়, বাছুরগুলা বিক্রি করলে পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো হয়,
খরচের তুলনায় লাভের পরিমাণটা কিছুটা লাভ হয় আর কি।
কিছুটা লাভ থাকে।
এখানে কি আপনি একাই সময় দেন?
হ্যাঁ, আমি একাই সময়
আপনার পক্ষে কি সম্ভব?
আট দশটা গরু লালন পালন করা একজন লোকের পক্ষে সম্ভব, বেশি হইলে একজন সহকারী নিতে হয়।
আপনি একাই লালন পালন করছেন?
হ্যাঁ, আমি একাই করতেছি আপাতত।
অনেক ভাইরা আছে গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
এটা মূলত ডেইরি খামারে যদি আপনার বাছুরগুলোর প্রতি যত্ন না নেয়, বাছুরগুলা যদি কোনো কারণে মারা যায় তাহলে লসের মুখ দেখতে হবে, অন্যথায় ডেইরি খামারে লস হওয়ার কথা না। আর যদি দুধের দামগুলা দামটা ঠিক মতো পাওয়া যায়, মিনিমাম পঞ্চাশ ষাট থাকে, তাহলে লস হওয়ার কথা না।
আপনার কি এ যাবৎ পর্যন্ত লস হয়েছে?
আমার এই পর্যন্ত লস তেমন হয় নাই, তবে এই বছর কিছুটা লসের মুখ দেখতে হবে মনে হইতেছে, কারণ হলো আমার দুইটা বাছুর মারা গেছে, একটা গাভী নষ্ট হয়ে গেছে।
এই ক্ষতিটা আপনি কিভাবে পুষিয়ে উঠবেন?
এইটা আস্তে আস্তে পুষায় নিতে হবে, একবারে পুষায় নেওয়া সম্ভব না, এটা একটা সময় লাগবে।
তবে অনেকটা সময় লাগবে।
আপনাদের এলাকায় কি এরকম আরো গরুর খামার আছে?
হ্যাঁ আছে, আরো কয়েকটাই আছে এদিকে।
আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ভাইরা অনেক টাকায় খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক সময় তারা ধরা খাচ্ছে, তাদের লস হয়। সেই তুলনায় কি আপনি ভালো আছেন বাংলাদেশে?
অনেকটাই বলা যায়, অনেকটাই ভালো আছে। প্রবাসে তো ফ্যামিলি পরিবার পরিজন ছাইরা যায়, একা থাকতে হয়, কিন্তু আপনি গরু পালন করলেন, এলাকায় থাকলেন, এটাই ভালো। মা বাবার সাথে থাকলেন, পরিবার পরিজন নিয়ে থাকলেন। প্রবাসের চাইতে দেশেই ভালো। যদি কেউ গরু পালন করতে চায় ভালোভাবে করতে পারে, কোনো সমস্যা নেই।
কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়, গাভী গরু না ষাঁড় গরু?
এইটা এক একটা এক এক রকম। ষাঁড় গরু হলো আপনার তিন মাস চার মাস পরে পরে আপনি রোটেশন করতে পারতেছেন, বিক্রি করা যায়।
হুম
গাভীটা আপনার এক বছর দুই বছর, এটা দুধের উপরে, আপনি দুধ বিক্রি করলেন, যে টাকা থাক খরচ হয় বাকিটা লাভ।
জি,
এটা এক একটা এক এক রকম, তবে গাভীটাই ভালো। মানে গাভীর দুধের টাকা দিয়ে আপনার গরু গাভীর খরচগুলো উঠে যায়, খাবার খরচগুলো উঠে যায়।
তার মানে গাভীতে লাভটা বেশি হয়।
গাভীতেই লাভটা আছে মোটামুটি বেশি।
সামনে কি আরো আপনি বড় আকারে খামার করবেন?
হ্যাঁ, আমার পরিকল্পনা আছে একটু বাড়ানোর জন্য, সামনে বড় আকারে করার জন্য।
সামনে বড় আকারে করবেন। আপনি কি গাছ চাষ করেন?
হ্যাঁ, গাছ চাষ করছি।
কোন ধরনের গাছ চাষ করেন?
আমারটা পাকচুন, এটা সম্ভবত জাপানি একটা গাছ, পাকচুন।
পাংচুন যেটাকে বলা হয়, ওই গাছ চাষ করেন। তাহলে তো আপনার ঘাস চাষের মাধ্যমে খরচটা কিছুটা হলে কমে যাচ্ছে।
হ্যাঁ, কমে যায়, ফিডের পরিমাণটা কম দিতে হয়। আপনার ফিড খাওয়ালে গরু অনেক রোগ হয়, যেমন অ্যালার্জি, উলান উলানের সমস্যা হয়।
হুম
ফিড হলো মূলত মানে খরচ, সময় বাঁচানোর জন্য। ঘাসটা হলো কাইটা খাওয়াইতে হয়, লাগাইতে হয়, পরিশ্রম করতে হয়। ফিডটা কিনে আনা দিলেন গরুর খাওয়ালেন, কিন্তু ফিডে দুধ বাড়ে, কিন্তু গরুর অনেক ক্ষতি হয়। ওই গরুটা, যে গরুটা আপনার পাঁচ সাত বছর পালতে পারবে, এটা সর্বোচ্চ দুই থেকে তিন বছর ফিডে পালা যায়।
হুম
কোনো না কোনো প্রবলেম করতেই হবে ফিড খাওয়ালে, ঘাস খাওয়ালে এই প্রবলেমগুলো হয় না।
আপনাদের এলাকায় দুধের দামগুলো কেমন?
পঞ্চাশ ষাট এর মাঝে আপ ডাউন করে, পঞ্চাশ থেকে ষাট এর মাঝে আপ ডাউন।
পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আছে। আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা একেবারেই নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? কিভাবে লালন পালন করলে অতি তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
আপনার যারা নতুন শুরু করতে চায় তাদের জন্য প্রথম অবস্থায় হলো আগে ঘাস চাষ করতে হবে।
হুম জি।
ঘাস চাষ না করে গরু পালন করাটা খুব কষ্ট। ফিডের উপরে নির্ভরশীল হলে খরচ বেড়ে যায়, গরু সমস্যা হয়। আর মূলত হইল গরু পালন করতে যে চাইলে প্রাথমিক অবস্থায় তার কিছু জ্ঞান থাকতে হবে। আপনার অল্প কিছুতেই ডাক্তার নিয়ে আসা যাবে না, এইগুলা খেয়াল রাখতে হবে। আর যারা ডেইরি খামার করতে চায় তাদের প্রতি আহ্বান হলো যেন আপনার বাছুরগুলা নিয়মিত চেক আপ রাখতে হবে, বাছুরগুলা যেন ঠিক থাকে, যেন বাছুরগুলার কোনো ক্ষতি না হয়।
আপনার এখানে যে একটি বাছুর দেখতে পেলাম, এটা বয়সটা কেমন?
একটা বাছুর বাছুর পাঁচ মাস আর একটা ছয় মাস।
এটা কি বকনা না ষাঁড়?
আর একটা বকনা একটা ষাঁড় বাছুর, আর একটা বকনা গাভিন, ওটা সতেরো মাস বয়স। এই তিনটাই আছে হলো বাছুর আর কি।
আপনার এখানে তিনটা বাছুর আছে।
তিনটা বাছুর আছে।
এখন যে আপনি গরু লালন পালন করতেছেন, বেশ ভালোই আছেন, এর পাশাপাশি আপনি আর কি করেন?
আমি কৃষি জমি আছে, ধান চাষ করি, দুটো পুকুর আছে, মাছ চাষ করি।
কৃষি কাজ করতেছেন, এর পাশাপাশি গরু লালন পালন করতেছেন। এখন বর্তমানে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে।
অনেকটাই ভালো আছেন। আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
জি বলেন।
Zero one seven one two five three eight three seven five.
আপনার এই নাম্বারে যদি কোনো ভাই ফোন করে গরুর বিষয়ে পরামর্শ চাই, তাহলে কি আপনি সঠিক পরামর্শটা দিবেন?
আমি যতটুকু জানি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব।
আপনার মহামূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।